বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যান বিভাগের উদ্যোগে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে জেলাভিত্তিক পুষ্প এবং পাতাবাহার প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 14ই ফেব্রুয়ারি বুধবার বিকেল আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক তথা উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য কাজল দাস, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয়ভূষণ দাস সহ অন্যান্যরা।